ইতিমধ্যেই পেশ হয়েছে 2024-25 অর্থবর্ষের রাজ্য বাজেট। তবে রাজ্য বাজেট ঘোষণার আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রতিক সময়ে বারবার ইঙ্গিত দিয়েছেন বাজেটে চমক থাকতে পারে। ইতিমধ্যেই 100 দিনের কাজের বকেয়া টাকা মেটাবেন বলে জানিয়েছেন। আগামী 21শে ফেব্রুয়ারি থেকে বকেয়া অর্থ ব্যাংক অ্যাকাউন্টে যাবে বলেও তিনি জানান। তবে দিল্লির মসনদ দখলের লড়াইয়ে নামার আগেই বাংলার মা বোনেদের মুখে হাসি ফোটালো রাজ্য সরকার। বেড়ে গেল লক্ষ্মী ভাণ্ডারের অনুদানের পরিমাণ। বৃহস্পতিবার বিধানসভায় রাজ্য বাজেট পেশের সময় অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের এই সুপারহিট সামাজিক প্রকল্পের অনুদান বৃদ্ধির কথা ঘোষণা করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলাদের ভাতা 500 টাকা থেকে বেড়ে 1000 টাকা হলো। তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের 1000 টাকা ভাতা বেড়ে হলো 1200 টাকা। এছাড়াও বাজেটে রয়েছে আরও নানা চমক। বাজেট ঘোষণা হতেই রাজ্যের দিকে দিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিনন্দন জানানোর তোড়জোড় শুরু করেছেন মহিলারা। সেই একইভাবে শনিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিনন্দন জানাতে আউশগ্রাম ২ নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আউশগ্রামের মৌকোটায় একটি সভার আয়োজন করা হয়। সেখানে মাথায় লক্ষ্মীর ভাণ্ডারের ভার নিয়ে মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানালেন এলাকার মহিলারা। এছাড়াও উপস্থিত প্রত্যেক মহিলারা নিজেদের কপালে সবুজ আবির লাগিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর এই উদ্যোগের প্রশংসা করেন। এদিনে সভায় উপস্থিত ছিলেন আউশগ্রাম ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন, পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী অর্চনা রায় সহ অন্যান্যরা।
দেবশালা অঞ্চলের মৌকোটা, আমাদের এটা শালতলা বলে, এই শালতলায় কয়েক হাজার মহিলাকে নিয়ে আমরা যে দিদির উচ্ছ্বাসটা মহিলাদের মধ্যে যেটা পাচ্ছি আমরা, যে 1000টা 2000, এই 500টা 1000 আর 1000টা 1200, এবং দিদির যে ভাবনা, একের পর এক মুখ্যমন্ত্রী, এইরকম মুখ্যমন্ত্রী সকলেই বলছেন যে আমাদের যুগ যুগ ধরে যেন আমাদের মাথার উপরে থাকে, এরকম যুবরাজ যেন আমরা একের পর এক পাই, যে আমাদের 100 দিনের টাকাটা তিনি দিল্লিতে দরবার করেছিলেন, তাতেও মোদি দেননি। তাই দিদি 21শে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত ওই গরিবের মানুষের ঘাম ছড়ানো পয়সা, রক্ত খাওয়ানো পয়সা, সেইটা কিন্তু দিদি রাজস্ব ফান্ড থেকে এই 100 দিনের লেবারদের, শ্রমজীবীদের পয়সাটা তিনি দিচ্ছেন। এবং দিদির যে লক্ষ্যটা, যে সেবিকরা ঠিকমতো এ পায় না, তাদের বাড়াচ্ছেন। যত যা কিছু প্রকল্প দেখবেন, শিক্ষা থেকে খাদ্য, স্বাস্থ্য থেকে বাসস্থান, সব রকমভাবে দিদির কাছে না চাইতে পাওয়া যায়। এই একমাত্র দিদি যে যিনি মানুষ রূপে রয়েছেন, দেবতার কাজ করছেন। তাই সেই দেবতার মতো গণ্যমান্য মানুষকে ধন্যবাদ নয়, এইরকম মানুষকে আমরা সকলেই কোটি কোটি প্রণাম এবং সালাম করি, যে এইরকম মানুষ আমরা যেন ভগবান এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব যুগ যুগ ধরে যেন এই মহিলারা পেয়ে থাকে। কারণ মহিলারাই সব কিছু। তাই দিদির কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী সবটাই দিদির ভাবনা। কেন না মা লক্ষ্মী, মা কালী, মা সরস্বতী, মা দুর্গা, সবটা মা দিয়ে। তাই
এছাড়াও এদিন আউশগ্রাম ২ নম্বর ব্লকের এরাল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তপশিলি জাতি ও উপজাতি অধ্যুষিত এলাকার বেলপুর গ্রামের গ্রামবাসীদের পরিচালনায় একদিবসীয় দিবারাত্রি শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এদিন বর্ণাঢ্য একটি শোভাযাত্রার মধ্যে দিয়ে এই শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন আউশগ্রাম ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ আব্দুল লালন। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বঙ্কু বিহারী সেনাপতি, ভেদিয়া অঞ্চল সভাপতি নাসিরুল শেখ ও এরাল অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মী ও সমর্থকেরা।
মূলত আমাদের আউশগ্রাম ২ নম্বর ব্লকের এরাল জিপির বোলপুর যে আমার এসসি এসটি সম্প্রদায়ের যে মানুষরা আছেন, তিনার শ্যাডো ক্রিকেট খেলার আজকে আয়োজন করেছেন। সারা রাত্রিব্যাপী এই খেলা হবে এবং এই খেলার উন্মাদনার সঙ্গে আরেকটা এই গ্রামের আমরা পদযাত্রা করলাম, যে দিদিকে ধন্যবাদের যে শুভেচ্ছাটা, সেইটা অবিরামবাসী, অবিরামপুর এরাল জিপির সকল মানুষ মিলে আজকে কিন্তু পদযাত্রা করা হলো, যে দিদিকে ধন্যবাদ, অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ, এই কারণেই যে সর্বদাই তিনি নারী শক্তি মহাশক্তি, নারীর যে ভাবনা সেটা ভেবেছেন, কৃষকের ভাবনা ভেবেছেন, ক্ষেত মজুরের ভাবনা ভেবেছেন, তিনি চাকরিজীবীদের ভাবনা ভাবছেন, সেবিকের ভাবনা ভাবছেন। তেনার ভাবনাটা সকল মানুষকে নিয়ে, সবার উপরে যে মানুষত্ব, সেইটা আজ দিদি এবং অভিষেকবাবু মানুষকে অক্ষরে অক্ষরে বুঝিয়ে দিচ্ছে।